আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো হচ্ছে আমি আসলে তোমাদেরকে কিছু বিষয় বলার জন্য যে কিভাবে জাহাঙ্গীরনগর ডি ইউনিটের লাস্ট ভিউ, তারপরে ফর্মুলা বুক, ঢাবি লাস্ট ভিউ কিভাবে অর্ডার করবা, আর এই যে এক্সাম ব্যাচটা দেখতেছো এ ইউনিট ডি ইউনিটের, যেহেতু এ ইউনিট এবং ডি ইউনিটের পরীক্ষা, ডি ইউনিট হচ্ছে নয় দশ, এ ইউনিট এগারো বারো, তার মানে পরীক্ষা চলে আসছে। এই লাস্ট সময়ে কম্প্যাক্ট আকারে একদম একজাক্ট টপিক পরে একজাক্টভাবে রিভিশন করে ফোকাস হয়ে একদম জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ড পরীক্ষা, যে যেই রকম প্রশ্ন জাবিতে আসে ঠিক ওই রকম প্রশ্নে পরীক্ষা দিয়ে তোমার একটা প্রস্তুতি জাস্ট রিভিশনের জন্য আমাদের এই এক্সাম ব্যাচটা। এটা আসলে আমি চাইলে ফ্রি দিতে পারতাম, বাট এটা আমাদের মেইন যে ক্যাম্পাস ব্যাচ এবং প্রত্যাবর্তন ব্যাচ, ওদের সাথেই পাঁচ হাজার স্টুডেন্ট প্রায় ভর্তি, ওদের সাথে একসাথে পরীক্ষা দিবা, মানে এতগুলা স্টুডেন্ট প্রায় পাঁচ ছয় হাজার স্টুডেন্ট একসাথে পরীক্ষা দিবা এবং hundred percent Jahangirnagar D unit standard পরীক্ষা হবে। ভাই প্রশ্নগুলো আমি এই জন্য ওই লেভেলের জাহাঙ্গীরনগরের একদম যারা টপার আছে তারাই কিন্তু প্রশ্ন মেইনটেনের দায়িত্বে আছে। তুমি পরীক্ষা দিলেই বুঝতে পারবা যে আলটিমেটলি জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা। এখানে আইকিউ, আইসিটি, বাংলা, ইংরেজি মানে টোটাল আশি মার্ক এ ইউনিট যেরকম হয় এ ইউনিটের বাইশ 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 কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ, বাকিগুলা হচ্ছে আইসিটি, বাংলা, ইংলিশ মিলে কত আমাদের হচ্ছে ওই টোটাল আশি মার্ক। আবার ডি ইউনিটে হইতেছে বোটানি বাইশ, জুওলজি বাইশ, আবার কেমিস্ট্রি টোটাল হচ্ছে এইভাবে আমাদের আইকিউ, ইংলিশ, বাংলা টোটাল আশি মার্ক। মানে ডি ইউনিটের পরীক্ষা ডি ইউনিটের স্ট্যান্ডার্ড হবে, এ ইউনিটের পরীক্ষা এ ইউনিটের স্ট্যান্ডার্ড হবে, এবং প্রশ্ন প্রণয়নে থাকবে ডি ইউনিট আর এ ইউনিটের টপ করছে যারা তারা, ঠিক আছে, যারা হচ্ছে জাহাঙ্গীরনগরে পড়তেছে। ভাই এই ব্যাচে ভর্তি হইলে কি কি দিবেন? ভাই আমি নিরানব্বই টাকা শুধু, দেখো তুমি বারোটা পরীক্ষা হবে, বারোটারে নিরানব্বই মানে বারো দিয়ে নিরানব্বইকে ভাগ করো, দশ টাকাও পড়ে না একটা করে পরীক্ষার জন্য, কিন্তু বেনিফিটটা ওই রকম পাবা শেষ মুহূর্তে রিভিশনের জন্য। এখানে আমি যা প্রমিস করব তোমাকে তাই দেওয়া হবে। প্রশ্ন জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ড হবে, এ ইউনিটের ছয়টা, ডি ইউনিটের ছয়টা মডেল টেস্ট, পূর্ণাঙ্গ আশি মার্কের model test, I Q, I C T, Bangla এগুলো সহ হবে। সাথে একটা জিনিস পাবা যে লাস্ট মুহূর্তে রিভিশনের জন্য অনেকে এটা চাইলে এটা প্রিন্ট নেওয়া সব থেকে ভালো, কারণ পিডিএফ পড়াটা একটু কষ্টকর সাধ্য। প্রিন্ট কিভাবে নিবা একটু পরে দেখাই দিতেছি কিভাবে অর্ডার করবা। বাট এই বইটা খুব কম্প্যাক্ট আকারে দুই কিছু দুই চারটা হচ্ছে তথ্য এদিক সেদিক থাকতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে, মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে না। এটা আমাদের প্রথম বই জাবি জাবির জন্য, বাট গুছানোর চেষ্টা করা হয়েছে অনেক ভালোভাবে শর্ট টাইমে রিভিশনের জন্য। আইসিটি সহ অ্যাড করা আছে যাতে এই ইউনিটের আইসিটিটাও হয়ে যায়। তাহলে আইকিউ আছে, বাংলা আছে, ইংরেজি আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, ঠিক আছে। এই লাস্ট ভিউয়ের পিডিএফটা তোমরা একদম পেয়ে যাবা, ঠিক আছে। চুরি করে কারো কাছ থেকে নিতে হবে না, কোনো টেলিগ্রাম বা কোথা থেকে চুরি করে নিতে হবে না, একদম হালালভাবে তুমি এই জিনিসটা পড়তে পারবা। জাস্ট নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইলে এইটাও পাবা, সাথে বারোটা এক্সাম পাবা। এখন তুমি দেখো আলটিমেটলি ওর্থ it হয় কিনা। এবং নিরানব্বই টাকা আমরা এই জন্যই নিতেছি যাতে তুমি এক্সামটা ওই টাকার জন্য হইলেও দাও, ফ্রি দিলে মূল্য থাকে না যে আহা মাগনা জিনিস, ঠিক আছে। খুব বেশি টাকা না, বাট বেনিফিটটা দেখবা যে নিরানব্বই টাকার বেনিফিটটা নাইনটি নাইন শপ দেখছো না, নাইনটি নাইন শপের মতো ব্যাপারটা হয়েছে, বাট জিনিসটা উপকারী হবে, ঠিক আছে। এখন ভাই আমি এই জিনিসগুলোতে এনরোল করবো কিভাবে, বা আমরা print copy last view Dhaka বিশ্ববিদ্যালয়ের লাস্ট ভিউটা নিয়ে একটু বলি। এটা কিন্তু জাহাঙ্গীরনগর এ ইউনিট কভার করবে, তারপরে রাজশাহী কভার করবে, চট্টগ্রাম কভার করবে, শুধু থিওরি বিষয়গুলো বাদে, থিওরিটিক্যাল অ্যাড করা নাই, শুধু ম্যাথমেটিক্যাল যত পার্ট আছে গুচ্ছেও ভালো একটা সাপোর্ট পাবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাস্ট ভিউ ওইটা তোমরা যে কোনো সময় নিতে পারবা, প্রিন্ট কিভাবে নিবা, বাট ওইটা কিন্তু আমরা এখানে দিচ্ছি না। যদি মনে হয় যে না দেওয়া উচিত বা ওইটা আমি প্রমিস করতেছি না, আমি প্রমিস করছি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের লাস্ট ভিউ দিব, ছয়টা ছয়টা বারোটা মডেল টেস্ট হবে, ফিজিক্সের থিওরি পিডিএফটা পাবা। আরেকটা জিনিস আমি প্রমিস করতেছি এই নিরানব্বই টাকার ব্যাচে, যেটা হইতেছে এক্স কোশ্চেন, লাস্ট মুহূর্তে কিছু এক্স কোশ্চেন দেখে যাওয়া ভালো, তেইশ চব্বিশ বাইশ তেইশ, আমি চেষ্টা করব দুই অন্তত দুইটা করে ইয়ারের আমরা হচ্ছে জাহাঙ্গীরনগরের unit D unit both X প্রশ্ন তোমাদেরকে অ্যাড করে দেওয়ার, যাতে তুমি একটা ধারণা পেয়ে যাও, কোনো বই আপাতত আলাদাভাবে না কিনতে হয়, ঠিক আছে। আরও যদি কিছু এক্সট্রা সাপোর্ট আমি খুশি হয়ে দিতে চাই, রেসপন্স ভালো থাকে, ওইটা আমি ব্যক্তিগতভাবে দিব, বাট প্রমিস আমার এইটুকুই। আশা করি যারা যদি এখানে পাঁচজনও ভর্তি হও আমার ডাজন্ট ফ্যাক্ট, ঠিক আছে, পাঁচজন ভর্তি হলেও আমি ওই পাঁচ, কারণ আমার এক্সাম এটা নিতে হবেই, ক্যাম্পাস প্রত্যাবর্তনে যে পাঁচ হাজার শিক্ষার্থী আছে ওরা ওরা পরীক্ষা দিবেই, ঠিক আছে। তুমি উপকারের জন্য আমি জাস্ট নিরানব্বই টাকায় চেষ্টা করলাম যে তোমাদেরকে এইটা মানে এই একটা ব্যবস্থা করা যায় কিনা, একটা ভালো প্রতিযোগিতামূলক অবস্থায় লাস্ট ভিউটাও রিভিশন হবে। তুমি মোটামুটি ছয়টা মডেল টেস্ট, ছয়টা বারোটা মডেল টেস্টে তুমি এই ইউনিট ডি ইউনিট আলাদাভাবে একটা গুছানো রিভিশন করতে পারতেছো, পরীক্ষা দিয়ে নিজের অবস্থানটাও বুঝতে পারতেছো, মারাত্মক একটা কিন্তু হেল্পফুল জিনিস, ঠিক আছে। এখন কিভাবে ভাই এটা হইতেছে আমরা দেখো একটু দেখাই কিভাবে লাস্ট ভিউগুলা প্রিন্ট কপি অর্ডার করবা বা কিভাবে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হবা। টোটাল ফিজিক্স হান্টার্স ওয়েবসাইটটা সার্চ করতে হবে। এই যে দেখো এই অপশনটাতে এখানে আমার লগ ইন করা আছে, এখানে না তোমার অ্যাকাউন্ট খোলা না থাকলে লগ ইন অপশন আসবে, লগ ইন অপশনে যায় তুমি লগ ইন করে নিবা, ঠিক আছে। লগ ইন আগে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট না থাকলে অ্যাকাউন্ট খুলে তারপরে লগ ইন করবা, কারণ একটা পাসওয়ার্ড দিতে হবে, একটা ফোন নাম্বার দিতে হবে। আবার বলতেছি, তুমি আমার এখানে খোলা আছে দেখে অ্যাকাউন্ট আমি লগ ইন করে রাখছি, বাট তোমার অ্যাকাউন্ট না থাকলে এখানে লগ ইন দেখাবে, ক্লিক করলে দেখবে অ্যাকাউন্ট তৈরি করুন। যাদের অ্যাকাউন্ট খোলা নাই ফোন নাম্বার কলেজ এগুলা মেইল দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, খোলার পরে এখানে লগ ইন করতে হবে, যেই পাসওয়ার্ড দিবা নিজের ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিবা, দিয়ে মানে মনে রাখতে হবে অ্যাকাউন্ট খোলার সময় যেটা দিবা ওই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবা এবং ওই ফোন নাম্বার দিয়ে লগ ইন হয়ে গেলে তুমি এই পেজটা এরকম পেয়ে যাবা, ঠিক আছে। পেয়ে যাওয়ার পরে দেখো যদি তুমি এক্সাম ব্যাচে ভর্তি হইতে চাও জাস্ট পেইড কোর্সে যাবা। এই যে দেখো এ ইউনিট ডি ইউনিট অলরেডি পাঁচজন মানে ভর্তি হয়েছে, পাঁচজনের কথা বললাম দেখো ভিডিওতে কোর্স লঞ্চ করার আগেই রেকর্ডেড লঞ্চ হচ্ছে যদিও, কারণ এটা আলটিমেটলি হচ্ছে ওই রকম আহামরি লঞ্চিং না, এটা অনেক স্টুডেন্ট পরীক্ষা দিবে এমনিই দিবে। এইটা জাস্ট এই যে দেখো বিস্তারিত, ঠিক আছে। তুমি কি করবা, এই যে ছয়জন হয়ে গেছে দেখো ক্লিক করতে করতেই এনরোল নাওতে যাবা, ঠিক আছে। দেখো ফি কত, নিরানব্বই টাকা, তোমার বিকাশ বা নগদ যেটাতে নিরানব্বই টাকা আছে। অ্যাপ্লাই কুপন, কোনো কুপন লাগবে না, জাস্ট এই যে রিফান্ড পলিসি, আমাদের কোর্স ফি কিন্তু রিফান্ড করা হয় না। তুমি যদি চাও ভর্তি হয়ে যে ভাই রিফান্ড করে দেন, এটা পসিবল না। তো দয়া করে এই যে এখানে টিক দিয়ে তুমি এটা পরে ভর্তি হইতেছো, আবার একটু আগে দেখলাম একজন এরকম পোস্ট দিচ্ছে, তো তুমি সব কিছু যাই না বুঝা ভর্তি হও, ভর্তি হওয়ার আগে জেনে বুঝে ভর্তি হও, ভর্তি হয়ে রিফান্ড চাইও না। নিরানব্বই টাকা এটা কিন্তু রিফান্ড পলিসি মাইনা তারপরে ভর্তি হও।
ওকে, এনরোল নাও, এটা অবশ্যই ক্লিক করবা, কোনো কুপন লাগবে না। এনরোল নাও, দেখো আমার এই যে পেমেন্ট পেজে চলে আসছে। এখন আমি ভাই বিকাশে পেমেন্ট করবো, তাহলে বিকাশে ক্লিক করো। এই যে আমার ফোন নাম্বার চলে আসছে, এখানে তুমি যেই নাম্বার থেকে পেমেন্ট করবো ওই নাম্বারটা দিবা, দিয়ে এই যে এখানে কনফার্ম দিবা। এখন এইখানে দেখো একটা কোড চলে যাবে তোমার ওই বিকাশ নাম্বারে। আমার বিকাশ নাম্বারও আসছে, কিন্তু আমি তো ভর্তি হব না, যে কারণে আমি কোড দিচ্ছি না। কোড আসার পরে পিন নাম্বার দিতে হবে বিকাশের, ঠিক আছে? ঠিক নিরানব্বই টাকা থাকতে হবে, নিরানব্বই টাকা কেটে নেবে। এটা গেল হচ্ছে কোর্সে ভর্তি হওয়ার নিয়ম, এটা গেল কোর্সে ভর্তি হওয়ার নিয়ম, ঠিক আছে? এখন ভাই আমি এই কোর্সে ভর্তি হইতে চাই না, আমি হচ্ছে লাস্ট ভিউগুলো অর্ডার করব। কোর্সে ভর্তি হইলেও লাস্ট ভিউ অর্ডার করতে পারবা। লাস্ট ভিউ প্রিন্ট কপিগুলো খুবই হেল্পফুল, মাত্র দশ পনেরো টাকা করে আমরা প্রফিট নিচ্ছি, আর টোটাল যা কস্টিং তাই পাচ্ছ, মানে এখানে একদম খুব অথেন্টিক জিনিস পাচ্ছ, ঠিক আছে? ওকে, এখন দেখো এখন দেখো এখানে হচ্ছে আমাদের এই যে টোটাল স্টুডেন্ট সংখ্যাগুলাও তুমি দেখতে পারবা চাইলে, আমাদের টোটাল কত সংখ্যক স্টুডেন্ট ভর্তি হয়েছে এটাও তোমরা চাইলে হচ্ছে দেখতে পারবা। এই যে দেখো অলরেডি ছয়চল্লিশশো তিপ্পান্ন, এখানে আরো অ্যাক্সেস পায় না, সাতচল্লিশশো পার হয়ে গেছে টোটাল স্টুডেন্ট। তো এরা সবাই কিন্তু পরীক্ষাটা দিবে। ওকে, তাহলে তুমি হচ্ছে যেটা করবা, এই যে দেখো হান্টার শপ, প্রিন্ট কপি বা কোনো কিছু অর্ডার করতে চাইলে হান্টার শপে যাবা। এই যে দেখো এখানে লেকচার নোট তোমরা পাবা না, এটা শুধু পেইড ব্যাচের শিক্ষার্থীরা পাবে। যারা পেইড ব্যাচে মানে ক্যাম্পাস প্রত্যাবর্তনে যারা মেইন ব্যাচে আছে ওদের তোমাদের এটা শো করবে না, তোমাদের এটা শো করবে না। এখন দেখো এই যে লাস্ট ভিউ, দেখো লাস্ট ভিউ একশো পঁচিশ টাকা, লাস্ট ভিউটা আর এই যে D U last view formula book, ঠিক আছে? সবগুলাই কিন্তু এই যে আমি এটা ক্লিক করলাম, সবগুলা অ্যাড টু কার্ট। তুমি তারপরে হচ্ছে এই যে এইটা দিতে পারো, এটা অ্যাড টু কার্ট করে এভাবে প্রত্যেকটা একটা একটা করে অ্যাড টু কার্ট দিতে পারো, সবগুলো একটা একটা করে অ্যাড করবা। দেখো এখানে হচ্ছে আমি একটু আসি, তাহলে এইটা, তারপরে তুমি চাইতেছো এটা নিবা, অ্যাড টু কার্ট দিবা, ঠিক আছে? অ্যাড টু কার্ট দিতে পারো। অলরেডি দেখো দুইশো তিয়াত্তর, মানে পাঁচশো পিসের মধ্যে দুইশো তিয়াত্তর পিস শেষ, এই হলো অবস্থা। ভিডিও বানানোর আগে শেষ হয়ে গেছে, তার মানে এটা তোমরা ভিডিও আপলোড হওয়ার পরে পাও কিনা আল্লাহ জানে। মাত্র পাঁচশো পিস, এটাও এই যে দেখো তিনশো উনত্রিশ পিস আছে। তো আলটিমেটলি অ্যাড টু কার্ট দিয়ে তুমি তিনটা একসাথে অর্ডার করতে পারবা। আর যারা ক্যাম্পাস ব্যাচ বা ইয়াতে প্রত্যাবর্তনে আসো তারা কিন্তু এই নোটটা সহ অর্ডার করতে পারবা, অর্ডার করতে পারবা। এখানে ডিটেলস দেখে অ্যাড টু কার্ট দিয়ে ওই যে দেখো আমার কার্ডে কিন্তু অ্যাড হয়ে গেছে তিনটাই, ঠিক আছে? এই যে দেখো ফর্মুলা বুক একটা, এই যে লাস্ট ভিউ একটা, এখানে চেক করে নিবা কয়টা অর্ডার করতেছো এবং ঠিকঠাক অর্ডার করতেছো কিনা। এই যে চেক আউট দিয়ে দিবা। দেখো এই যে ঠিকানাগুলা দিতে হবে, খুব সুন্দরভাবে ঠিকানা ফোন নাম্বার দিবা। টোটাল দেখো ডেলিভারি চার্জ সহ তোমার পেমেন্টটা এখানে শো করবে। তারপরে তোমাকে হচ্ছে প্লে, এই যে আমি শর্তাবলী মানতে রাজি, এটা অবশ্যই টিক দিতে হবে। বাকি ঠিকানা দেওয়ার পরে প্লেস অর্ডার, আমি ঠিকানা দেই না এই জন্য হচ্ছে আসতেছে না। আশা করি খুব সুন্দরভাবে যেভাবে ম্যাথ ফিজিক্স বোঝায় এভাবে বোঝানোর চেষ্টা করছি। আশা করি অর্ডার করতে কারোরই সমস্যা হবে না। বাট এই ভিডিও আপলোড হইতে হইতে তোমরা লাস্ট ভিউ প্রিন্ট নিতে পারো কিনা আল্লাহ জানে, কারণ অলমোস্ট দেখলাই যে দেখো প্রায় শেষ দিকে, প্রায় শেষ দিকে, প্রায় শেষ দিকে, প্রায় শেষ দিকে। এই যে জাবিডি লাস্ট ভিউ আছে হয়তো কয়টা দেখো তিনশো ছাব্বিশটা আছে।
পাঁচশোর মধ্যে অলরেডি এগুলো শেষ হয়ে গেছে। আর ঢাবি এ আছে আমাদের কয়টা, দুইশো ছাপ্পান্নটা, আশা করি থাকবে, আশা করি থাকবে। আর ফর্মুলা বুক হচ্ছে আমাদের মনে হয় আছে তিনশো সাতানব্বইটা, এটাও মোটামুটি শেষ দিকে। তো তোমরা হচ্ছে অর্ডার করে ফেলো। আর এই যে আমাদের এক্সাম ব্যাচটা দেখলা, যদি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দাও, ভাই আমি চট্টগ্রামে পরীক্ষা দিব, তারপরেও কি এই পরীক্ষাগুলো দেওয়া উচিত? আমার মনে হয় দিলে ভালো হবে। চট্টগ্রামের প্রিপারেশন নিচ্ছ, জাবিতে দিবা না, তারপরেও তুমি এইটাতে এনরোল থাকলে হয়তো চট্টগ্রামের জন্য কিছু হেল্প পাইতে পারো। পরবর্তীতে এরকম হইলো যে আমি চট্টগ্রামের জন্য কিছু এক্সাম নিয়ে নিলাম, বাট এটা আমি প্রমিস করতেছি না, হ্যাঁ আমি যদি এক্সট্রাভাবে ওইটা দিই ওইটা আলাদা বিষয়, বাট এইটা তোমার জন্য একটা খুবই হেল্পফুল ব্যাচ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে, তো ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ব্যাচে কিভাবে এনরোল করবা, কি কিভাবে কি করবা পুরোটাই দেখায় দিছি ইনশাআল্লাহ। এক তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, ঠিক আছে? ঠিক আমাদের এক্সামগুলো হয় রাত আটটা থেকে শুরু হয়, পরের দিন দুপুর বারোটা পর্যন্ত যে কোনো টাইমে সর্বোচ্চ একবার দেওয়া যাবে। ভাই রিপ্র্যাকটিস করা যাবে কিনা? রিপ্র্যাকটিস এটা আপাতত এক দুই দিন বন্ধ থাকবে, পরবর্তীতে হচ্ছে আমরা তিন থেকে চার তারিখ পরে খুলে দিব। যেভাবে বললাম এইভাবেই হবে। এইভাবে তুমি যদি হচ্ছে চাও যে ভাই আমার কাছে উপকারী মনে হয়েছে, নিরানব্বই টাকা দিলেও আমি পরীক্ষাগুলো দিব, লাস্ট ভিউয়ের পিডিএফটা দেখবো, ওকে ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ জাবিয়ানে। জাবিয়ান হওয়ার পথে এই যে দেখো স্বপ্ন যদি থাকে জাবিয়ান হওয়া, তাহলে এইটা তুমি চয়েস করতেই পারো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।